বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলেছি আমার একটা ছোট্ট মিনি ব্লগ। মিনি ব্লগটা কী নিয়ে, কিসের জন্য, সব আমি ভিডিওর মাধ্যমে বলবো। তো চলো শুরু করা যাক। দেখো, ফাইনালি তোমাদের ভালোবাসায় আর আমার কঠোর পরিশ্রমে আজকে আমার এই গুগল অ্যাডসেন্স পিন চলে এসেছে। তো অনেক অনেক ভালোবাসা তোমাদের বন্ধুদের। তো তোমাদের ভালোবাসা না থাকলে এটা আমি কখনোই আমার পক্ষে সম্ভব হতো না। তো অনেক অনেক ভালোবাসা আমার বন্ধুদের, অসংখ্য ধন্যবাদ আমার সকল ইউটিউব বন্ধুদের, সকল বন্ধুদের অনেক ধন্যবাদ। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, আমাকে ভালোবাসা দিতে থাকো, আর যাতে আমি আরও একটু একটু করে ওপরে উঠতে পারি। তোমরা দেখো, আমি কোনোদিনও ভাবিনি যে এই জিনিসটা আমি হাতে পাবো। তো আমি প্রচুর চেষ্টা করেছিলাম আর অনেক পরিশ্রম করেছিলাম রাত জেগে জেগে, কেননা আমি জানতাম যে কোনো কিছু কষ্ট করে কিছু করলে সেটা নিশ্চয়ই ভালো হয়, কষ্টের ফল, ধৈর্য করলে ধৈর্যের ফল ভালো হয়, এটা আমি জানতাম, এই কথাটা আমি মানি। সেই জন্য আমি অনেক অনেক পরিশ্রম করেছিলাম। আর তোমাদের ভালোবাসা তো আছেই, তোমাদের ভালোবাসা ছাড়া আমি এটা কোনোদিনও সম্ভব হতো না, এটা কোনোদিনও সম্ভব হতো না। তোমাদের ভালোবাসাই একমাত্র সম্ভব হয়েছে। তাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সকল বন্ধুদের। তোমরা আমাকে আরও আরও ভালোবাসা দাও, কি দেবে তো ভালোবাসা অনুপমাকে? তোমাদের ভালোবাসা পেলে তবেই আমি আরও এগিয়ে যেতে পারব। তো কোনো কিছু করতে গেলে একবারে সোজা তোমার হাতে এসে ধরা দিয়ে দেবে না, আমাকে অনেক অনেক কথা অনেক লোকের শুনতে হয়েছে। তো আমি কারো কথা কান দিইনি, কারো কথা কান না দিয়ে আমি নিজের লক্ষ্যে আমি স্থির ছিলাম। আমি ভাবতাম যে আমার স্বপ্নটা আমাকে পূরণ করতেই হবে। আর নতুন ইউটিউবে ভিডিও বানাবে ভাবছো, তো তাদেরকে আমি একটা কথাই বলবো, তোমরা যদি ভিডিও বানাতে চাও অবশ্যই বানাও, অবশ্যই তোমাদের পছন্দ হলে বানাও। তো কারো কথায় কান না দিয়ে ভয় না পেয়ে অবশ্যই ধৈর্যের সাথে ভিডিও বানাতে থাকো, সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে থাকো, দেখবে তোমরাও একদিন এইটা পাবে। তো তোমাদের দাদা ভাইয়ের আমি সাপোর্ট ছাড়া এটা আমি হয়তো কখনো পারতাম না। হ্যাঁ, সে হয়তো কখনো আমার ভিডিওতে আসেনি, হয়তো আসতে পারে না, কেননা সে ফাঁকে বাইরে বাইরেই থাকে, বাড়িতে বেশি থাকতে পারে না। কিন্তু সে আমাকে যথেষ্ট সাপোর্ট করেছে, আমাকে পারমিশান দিয়েছে, সেই জন্যই আমি ভিডিওটা বানাতে পারি। তো অনেক অনেক ধন্যবাদ আমার সকল বন্ধু। আর আমি একটা জিনিস মানি, কোনো কিছু করতে গেলে অবশ্যই পরিশ্রম দরকার, পরিশ্রম করলে তবেই তুমি আগের দিকে এগিয়ে যেতে পারবে। বন্ধুরা বলছি, ভিডিও বানাতে চাইছো, হয়তো ভাবছো যে একটা ইউটিউবে নতুন চ্যানেল খুলবো, ইউটিউবে একটা চ্যানেল খুলবো, কিন্তু পারছো না। অবশ্যই তোমরা যদি চাও অবশ্যই চ্যানেল খুলতে পারো, অবশ্যই ভিডিও বানাতে পারো। তো দেখো, চেষ্টা করলে অবশ্যই সব কিছু সম্ভব, চেষ্টা করলে সম্ভব না এমন কোনোটা না। আমিও এক সময় ভাবতাম যে ইউটিউবে একটা চ্যানেল খুলব, তো ফাইনালি আমি চ্যানেলটা খুলেছি আর অবশেষে আমার এই সাফল্যটা এসেওছে। আশা করি তোমাদের ভালোবাসায় বন্ধুরা আরও আমি এগিয়ে যেতে পারবো। তো সাপোর্ট করো সবাই, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। Love you to my all friend. Tata বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো আবার আমি তোমাদের সাথে কোনো নেক্সট মিনি ব্লগ নিয়ে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.